Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফোনটি, যে কোনো ফোন আপনি রুট করবেন। আপনার দেখা যাচ্ছে আমাকে অনেকেই কমেন্টস করতে ভাই আমার Samsung J two, J one এবং আমার স্যামসাং এই মোবাইল বা আমার এই মডেলের মোবাইল কীভাবে রুট করব। তো ভাই আসলে এক একজনের মোবাইল এক একভাবে রুট করা হয়। আপনার দেখা যাচ্ছে যে স্যামসাংয়ের মোবাইলগুলো এক সিস্টেমে রুট করে, আবার হচ্ছে যে আপনার অন্য মডেলের মোবাইলগুলো এক এক রকমভাবে, প্রত্যেকটা মোবাইল আলাদাভাবে রুট করা। তো আমি এক একজনের এক একভাবে রুট করার সিস্টেমটা আমি টিউটোরিয়াল দিয়ে দেখাতে পারবো না। তো আপনি একটা আমি আজ একটা সিস্টেম আপনাদের সাথে দেখায় দিব যে আপনারা যে কোনো ফোন আপনারা খুব সহজেই রুট করতে পারবেন। তো তার জন্য আপনাকে ইউটিউবে যাবেন। ইউটিউবে যাওয়ার পর এখানে লিখবেন, ধরেন আপনার ফোনটা হচ্ছে, আমার ফোনটা হচ্ছে Samsung S six, how to root my Samsung S six, S six, তো এস সিক্স এইচ প্লাস অবশ্য আমারটা, এই যে এস সিক্স এইচ প্লাস। তো আমি এটা লিখলাম, দেখবেন যে আপনার আপনার এখানে অনেক রুট করার সিস্টেম আপনাকে দেখাই দিবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে রুট করার সিস্টেমটা পুরোপুরি দেখাই দিবে। আপনার মোবাইলটি হচ্ছে ধরেন এখানে হচ্ছে J two, how to root Samsung J two, just আমি লিখলাম জে টু। এই যে দেখতে পাচ্ছেন আপনার এখানে সব দেখাই দিবে আপনাকে, যে আপনি রুট করার সিস্টেম আপনাকে ফুল দেখাই দিবে। আপনার যেই মডেলের মোবাইল হোক না কেন আপনি এখানে জাস্ট শুধুমাত্র how to how to root লিখে আপনার মোবাইল মোবাইলের ইয়াটা লিখবেন, how to root লিখে আপনার স্পেস দিয়ে আপনার মোবাইলের নামটা লিখবেন। লিখলে আপনি এখানে যদি আপনার মোবাইলটা রুট করার সিস্টেম থাকে তাহলে এখানে আপনাকে দেখাই দিবে। তো বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে হয়তোবা টিউটোরিয়াল দিয়ে একটা দেখাইছিলাম, তো দেখা যায় অনেকের মোবাইলে হচ্ছে, অনেকের মোবাইলে হচ্ছে না। তো এক এক ভার্সনের মোবাইলটা এক এক রকমভাবে রুট করা হয়। তো সেই কারণে আমি ভাবলাম আপনারা এই সিস্টেমটা ফলো করেন। তো আমার এস সিক্সে আমি এখান থেকে আপনার একটা টিউটোরিয়াল না বুঝলে অবশ্যই এখানে ইংলিশে টিউটোরিয়ালগুলো থাকবে, তো আপনারা জাস্ট দেখে নেবেন কিভাবে রুট করে। তাছাড়া আর কোনো উপায় নেই, কারণ দেখা যায় আমি এতগুলো টিউটোরিয়াল আপনাদের এক একজনের মডেল বেছে বেছে আমি দিতে পারবো না। আর আমি রুট করাকে সমর্থন করি না, আমি রুট করাকে বেশি একটা লাইক করি না। তো সেই কারণে আমি রুটের বিষয়ে বেশি একটা ইয়ে করি না। তো আপনারা রুট করার সুবিধা অসুবিধা জেনে তারপর আপনারা রুট করবেন। আমি রুট করার সুবিধা এবং অসুবিধাটা নিয়ে আগে একটা টিউটোরিয়াল দিছি, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ভিডিওটা দেখে নেবেন ওই দুইটা ভিডিও। আর আমার ফ্যান ফেসবুক ফ্যান পেজে চলে যাবেন, ফেসবুক ফ্যান পেজে কোনো রকম সমস্যা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের যদি কোনো হেল্প হয় তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আপনার আপনাদের ফেসবুকে আমার ভিডিওটা।
আমার লিঙ্ক সহ। তো আমার ফেসবুক ফ্যান পেজে চলে যাবেন, ডিসক্রিপশন লিঙ্কে আমার ফেসবুক ফ্যান পেজ ইয়াটা দিয়ে দিব, আপনার লিঙ্কটা দিয়ে দিব, এখান থেকে ক্লিক করে সরাসরি গিয়ে লাইক দিবেন, লাইক দিলে ওইখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন।